নমস্কার বন্ধুরা, সকলকে জানাই পিকুর ঠাকুরঘরে আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা এই নৃসিংহ চতুর্দশীতে তোমরা কিভাবে প্রভু শ্রী নৃসিংহদেবের পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লাগবে। বৈশাখ মাসের শুক্লাপক্ষের চতুর্দশী তিথিতেই নৃসিংহ জয়ন্তী বা নৃসিংহ চতুর্দশী তিথি পালন করা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে অত্যাচারী অসুর রাজ হিরণ্যকশিপু কবল থেকেই তার শিশুপুত্র পরম বিষ্ণুভক্ত প্রহ্লাদ এবং সমগ্র জগৎ সংসারকে রক্ষা করার জন্যে ভগবান শ্রী বিষ্ণুর চতুর্থ অবতার শ্রী নৃসিংহদেব এই তিথিতেই আবির্ভূত হয়েছিলেন এবং হিরণ্যকশিপুকে বধ করেছিলেন। প্রচলিত বিশ্বাস অনুসারে নৃসিংহ চতুর্দশী পালন করলে শত্রু নাশ হয় এবং যাবতীয় বাধা বিপত্তি দূর হয়ে জীবনের সফলতা লাভ করা হয়। এই পূজা করতে গেলে পুজোর আগের দিন সংযম করতে হবে এবং পরের দিন স্নান সেরে শুদ্ধ বস্ত্রে সূর্যাস্তের পর এই পূজা সম্পূর্ণ করতে হবে এবং পুজোর পরের দিন পালন করে পুজো সম্পূর্ণ করতে হবে। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2025 সালে নৃসিংহ চতুর্দশীর সময়সূচি। চতুর্দশী তিথি শুরু হবে ইংরাজির 10ই মে 2025, বাংলার 26শে বৈশাখ 1432 শনিবার সন্ধ্যা 5টা 15 মিনিট থেকে। চতুর্দশী তিথি সমাপ্ত হবে ইংরাজির 11ই মে 2025, বাংলার 27শে বৈশাখ 1432 রবিবার রাত্রি 7টা 17 মিনিট পর্যন্ত। পারণের সময় ইংরাজির 12ই মে 2025, বাংলার 28শে বৈশাখ 1432 সোমবার সকাল 9টা 23-এর মধ্যে। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করতে হয়, তাই বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবারও বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বা যস্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এই বলে সর্বপ্রথম নিজেকে আচমন করে নেব। এরপর আসনটি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকির ওপর আমি সাদা রঙের আসন পেতেছি এবং আসনের ওপর সামান্য গঙ্গা জল দিয়ে আসনটি শুদ্ধকরণ করে নেব। এরপর আসনে সামান্য পুষ্প দিয়ে আমি পুষ্পর আসন করে নেব।
ভগবান শ্রী নৃসিংহদেবকে এবার আমি স্নানাভিষেক করাবো, তাই স্নানাভিষেকের পাত্রটি আমি প্রস্তুত করে নেব। তাই একটি পিতলের থালার উপর আমি সামান্য গঙ্গা জল দিয়ে থালাটি শুদ্ধকরণ করে নেব। এরপর কেশরচন্দন সহযোগে আমি একটি অষ্টতর কমল এঁকে নিচ্ছি। তোমরা এর পরিবর্তে শ্বেতচন্দন বা কেশরচন্দনও ব্যবহার করতে পারো। এবং সেই পাত্রের ওপর একটি তুলসী পত্র এবং সামান্য পুষ্প দিয়ে আমি স্নানের পাত্রটি প্রস্তুত করে নেব। যেহেতু চিত্রপটে তোমাদের সাথে আজ পূজাবিধি সম্পূর্ণ করে দেখাবো, তাই সরাসরি যেহেতু চিত্রপটে স্নানাভিষেক করানো সম্ভব নয়, তাই তোমরা এই বিশেষ দিনে তোমরা এরকম পদ্ধতিতেও তোমরা ভগবানের স্নানাভিষেক সম্পূর্ণ করতে পারো। ভগবানের স্নানাভিষেক শুরু করার আগে সর্বপ্রথম ভগবানের উদ্দেশ্যে একটি তেলের প্রদীপ এবং একটি ধূপকাঠি আমি প্রচলন করে নেব। সর্বপ্রথম আমি সেই ধূপকাঠি দ্বারা ভগবানকে আমি আরতি করে নেব। এরপর ভগবানের উদ্দেশ্যে যে তেলের প্রদীপ প্রচলন করেছিলাম সেই প্রদীপ দ্বারা ভগবানকে আমি তিনবার প্রদক্ষিণ করে আরতি করে নেব। তোমরা এই বিশেষ দিনে তোমরা ভগবানের সামনে একটিমাত্র ঘিয়ের প্রদীপ প্রচলন করতে পারো। ঘিয়ের প্রদীপ প্রচলন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ভগবানের সামনে একটি পাত্র রেখেছি, সেই পাত্রতেও আমি কেশর চন্দন এবং একটি তুলসী পত্র দিয়ে আমি সেই পাত্রটি প্রস্তুত করে নিয়েছি। এরপর ভগবানের স্নানাভিষেক করাবো, তাই একটি পাত্রে আমি পঞ্চামৃত তৈরি করে রেখেছিলাম এবং তাতে তুলসী পত্র এবং পুষ্প দিয়ে রেখেছি এবং সেই পঞ্চামৃত আমি একটি জলশঙ্খের মধ্যে দিয়ে সেই জলশঙ্খ দ্বারা ভগবানের চিত্রপটের সামনে তিনবার প্রদক্ষিণ করে আমি ভগবানের স্নানাভিষেক সম্পূর্ণ করে নেব। স্নানাভিষেক করানোর সময় ইদং পঞ্চামৃতং স্নানিয়ং শ্রী নরসিংহায় নমঃ এই বলে আমি পঞ্চামৃত দ্বারা ভগবানকে স্নানাভিষেক করিয়ে নেব। এরপর সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করাবো, তাই পরিষ্কার জলে গোলাপ জল, অগরু, শ্বেতচন্দন, তুলসী পত্র এবং পুষ্প দিয়ে আমি সেই সুগন্ধি জলটি প্রস্তুত করে নিয়েছি এবং সেই জলটি আমি জলশঙ্খের মধ্যে দিয়ে ঠিক একই পদ্ধতিতে আমি ভগবানের চিত্রপটের সামনে তিনবার প্রদক্ষিণ করে ভগবানকে আমি সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। স্নানাভিষেক করানোর সময় ইদং সুগন্ধি জলং স্নানিয়ং শ্রী নরসিংহায় নমঃ এই বলে আমি সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। ভগবানের স্নানাভিষেক সম্পন্ন হয়ে যাওয়ার পর ভগবানকে পুষ্পাভিষেক করাতে হয়, তাই আমি ভগবানকে পুষ্পাভিষেক করে নিয়েছি। তোমরা এই সময় হরে কৃষ্ণ মন্ত্রটি জপ করতে করতেও তোমরা ভগবানকে পুষ্পাভিষেক করাতে পারো। ভগবানের স্নানাভিষেক সম্পন্ন হয়ে যাওয়ার পর পাত্রে থাকা কাঁচা দুধ, সুগন্ধি জল সমস্ত কিছুই মাথায় সামান্য ছিটিয়ে বাড়ির চারিদিকে দিয়ে তোমরা তুলসী গাছের গোড়ায় নিবেদন করে দেবে। ভগবানকে এবার আলতো হাতে আমি পরিষ্কার করে মুছে নেব। তাই পরিষ্কার গামছায় আমি আগে থেকেই যে সুগন্ধি জলটি প্রস্তুত করে রেখেছিলাম সেই জলটি আমি সামান্য গামছা দিয়ে সেই গামছা দ্বারা আমি প্রভুকে পরিষ্কার করে মুছে নেব। এবং অবশ্যই তোমরা মনে মনে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে ভগবানকে আলতো হাতে পরিষ্কার করে মুছে ভগবানকে স্নানের পাত্র থেকে নামিয়ে ভগবানকে আসনে স্থাপন করে নেব এবং ভগবানের কাছে হাত জোড় করে অনুরোধ করব, ভগবান যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করতে আসছেন, ভগবান আমার পুজো গ্রহণ করতে এসেছেন, তাই ওনার চরণ যুগলটি ধুয়ে নেব। তাই আমি কুশিতে সামান্য পরিষ্কার জল, দূর্বা, অখণ্ড আতপ চাল এবং পুষ্প এবং তুলসী পত্র দিয়ে সেই জল দ্বারা আমি প্রভু শ্রী নরসিংহদেবের চরণযুগলটি ধুয়ে দেব। জয় নরসিংহদেবের জয়, জয় নরসিংহদেবের জয়, জয় শ্রী নরসিংহদেবের জয়। এরপর ভগবানের তিলক বিধি সম্পূর্ণ করব। তাই হাতে শ্বেতচন্দন নিয়ে আমি প্রভু শ্রী নরসিংহদেবের কপালে আমি শ্বেতচন্দনের তিলক পরিয়ে নেব। তোমরা এর পরিবর্তে কেশর চন্দন বা অষ্টগন্ধ চন্দনের তিলকও পরাতে পারো। এরপর প্রভু শ্রী নরসিংহদেবকে আমি শ্বেতচন্দন সহযোগে দুটি তুলসী পত্র ওনার শ্রীচরণে নিবেদন করে দেব। এতানি সহচন্দন তুলসী পত্রাণি শ্রী নরসিংহায় নমঃ। এরপর ভগবানকে আমি একটি মৌলি সুতো বস্ত্রস্বরূপ নিবেদন করে দেব। আমি সামান্য আতর লাগিয়ে নিয়েছি। এরপর আমি প্রভু শ্রী নরসিংহদেবকে একটি ময়ূরের পাখা আমি নিবেদন করব। তাই তোমরা অবশ্যই এই দিন নরসিংহদেবকে একটি হলো ময়ূরের পাখা নিবেদন করবে। এরপর আমি শ্বেতচন্দন সহযোগে একটি সাদা ফুলের মালা আমি নরসিংহদেবকে নিবেদন করে দেব। সাদা ফুল নরসিংহদেবের অত্যন্তই প্রিয় একটি ফুল। এরপর নরসিংহদেবের সামনে একটি জলশঙ্খ স্থাপন করতে হয়, তাই জলপূর্ণ করে নিয়েছি এবং সাদা পুষ্প এবং শ্বেতচন্দনের সহযোগে একটি তুলসী পত্র দিয়ে আমি জলশঙ্খটি স্থাপন করে দেব। এখানে দেখো বেশি সংখ্যক কয়েকটি তুলসী পত্র নিয়েছি এবং তুলসী পত্রে আমি সামান্য শ্বেতচন্দন লাগিয়ে নিয়েছি। তোমরা যত সংখ্যক পারবে তত সংখ্যক তোমরা এই দিন নৃসিংহদেবকে তুলসীপত্র নিবেদন করবে। আর তোমরা যদি 108টি তুলসীপত্র জোগাড় করতে পারো তাহলে অত্যন্তই ভালো। তাহলে সেই 108টি তুলসীপত্র তোমরা নৃসিংহদেবের চরণে নিবেদন করার সময় অবশ্যই কৃষ্ণতর অষ্টতর শতনাম তোমরা পাঠ করতে করতে তোমরা প্রভু শ্রীচরণে নিবেদন করে দেবে। এরপর প্রভু শ্রীচরণে আমি শ্বেতচন্দন সহযোগে পুষ্প নিবেদন করে দেব। এসো সহচন্দন গন্ধ পুষ্প শ্রী নৃসিংহায় নমঃ। এরপর প্রভু শ্রী নৃসিংহদেবের শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তাহাতে শ্বেতচন্দন সহযোগে পুষ্প তুলসী পত্র নিয়ে হাত জোড় করে বলবো, উগ্রং বীরং মহাবিষ্ণং জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষং ভদ্রং মৃত্যুমৃত্যং নমাম্যহম এষো পুষ্পাঞ্জলি শ্রী নরসিংহায় নমঃ। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব, তাহাতে শ্বেতচন্দন সহযোগে পুষ্প তুলসী পত্র নিয়ে হাত জোড় করে বলবো, উগ্রং বীরং মহাবিষ্ণং জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষং ভদ্রং মৃত্যুমৃত্যং নমাম্যহম এষো পুষ্পাঞ্জলি শ্রী নরসিংহায় নমঃ। তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব, তাহাতে শ্বেতচন্দন সহযোগে পুষ্প তুলসী পত্র নিয়ে হাত জোড় করে বলবো, উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষং ভদ্রং মৃত্যুমৃত্যং নমাম্যহম এষ পুষ্পাঞ্জলি শ্রী নরসিংহায় নমঃ। ভগবানের পুষ্পাঞ্জলি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর এরপর ভগবানের শ্রীচরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় জয় শ্রী নৃসিংহ উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষং ভদ্রং মৃত্যুমৃত্যং নমাম্যহম শ্রী নৃসিংহ জয় নৃসিংহ জয় জয় নৃসিংহ প্রহ্লাদেশ জয় পদ্মমুখ পদ্মভুঙ্গ। ভগবানের প্রণাম সম্পূর্ণ হয়ে যাওয়ার পর ভগবানকে ভোগ নিবেদন করব। তাই ভোগ নিবেদনের জায়গাটাকে আমি শুদ্ধকরণ করে নেব। তাই সামান্য গঙ্গার জল দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। এরপর যেখানে ভোগ নিবেদন করব সেখানে সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। এখানে দেখো আমি 5 রকমের ফল বানিয়ে নিয়েছি। তোমরা এর পরিবর্তে তোমরা বানানো ফলও তোমরা ভগবানকে নিবেদন করতে পারো। তোমরা ফলের মধ্যে ঠান্ডা জাতীয় ফল নিবেদন করার চেষ্টা করো, যেমন তরমুজ, শসা, এবং অবশ্যই তোমরা আম রাখবে। আম ভগবানের অত্যন্ত একটি প্রিয় ফল, তাই এখানে বানানো ফলে আমি তুলসী পত্র এবং পুষ্প দিয়ে আমি সেই বানানো ফল ভগবানকে নিবেদন করে দেব। আর এখানে দেখো সাদা বাতাসা নিয়েছি, বাতাসাতেও তুলসী পত্র এবং পুষ্প দিয়ে ভগবানকে সেই ভোগ নিবেদন করে দেব এবং পানের জন্য এক গ্লাস জল নিবেদন করব, সেই জলেও তুলসী পত্র এবং পুষ্প দিয়ে সেই পানের জল আমি নিবেদন করে দেব। নৃসিংহদেবের প্রিয় দুটি ভোগ হলো পলকম এবং পুলিহারা। পুলিহারাটি আমি আজ তৈরি করতে পারিনি, তাই পলকম আমি ভগবানকে নিবেদন করব। তাই পলকমটি আমি পরিষ্কার জলে তেঁতুলের কাত, লেবুর রস, লবণ, গোলমরিচের গুঁড়ো, এলাচের গুঁড়ো এবং সামান্য আখের গুড় দিয়ে আমি তৈরি করেছি এবং তাতে পুষ্প এবং তুলসী পত্র দিয়ে আমি ভগবানকে ভগবানের প্রিয় ভোগটি আমি নিবেদন করে দেব। সমস্ত ভোগ নিবেদনের করার পর ভগবানের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব ভগবান যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। তোমরা এর পরিবর্তে তোমরা ভগবানকে ডাবের জলও নিবেদন করতে পারো। এরপর ভগবানের আরতি করে নেব পঞ্চপ্রদীপ, কর্পূর, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা।
ভগবানের আরতি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর ভগবানের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব, ভগবান যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজোয় কোনো ভুল হয়ে থাকলে ভগবান যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা এই নৃসিংহ চতুর্দশীর দিন তোমরা কিভাবে নৃসিংহদেবের পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লেগেছে। বন্ধুরা, যদি তোমাদের আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।